উনি হচ্ছেন আমার গানের ফ্যান, I mean আমাদের বাটারফ্লাই ফ্যান।
আমি আসিফ নাজিম।
আমি শৈবাল।
আমি কিন্তু আপনাদের ব্যান্ডের গান শুনেছি, অসাধারণ গান করেন আপনারা।
আমার কেন জানি মনে হয় আপনার কোনো প্রবলেম হচ্ছে, আপনি ডক্টর দেখান।
আপনার এরকম কেন মনে হচ্ছে?
কারণ আপনি খুব অ্যাবনর্মাল অ্যাটিটিউড করছেন।
এটা মন টন খারাপের কোনো বিষয় না মা।
আপনি কি কারোর জন্য ওয়েট করছেন?
জি।
কার জন্য?
আসলে রেডি হচ্ছে, মানে আমার ফ্রেন্ড।
আপনি তো অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছেন, এতক্ষণ লাগে আসতে?
Is very lazy, মানে খুবই খুবই লেজি লেজি আমার ফ্রেন্ড।
কোন ফ্লোরে?
Top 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 floor.
Top floor. ও আচ্ছা।
আপনি এই সকালবেলা এখানে দাঁড়িয়ে কি করছেন?
সাত সকাল কোথায়?
কটা বাজে?
7টা।
তো সকাল না?
না, সকাল তো তখন হতো যদি আমি রাতে ঘুমাতে পারতাম। আমি তো রাতে ঘুমাতেই পারিনি, তাহলে সকাল হবে কি করে?
ঘুমাননি কেন আপনি?
জানি না, ইদানিং এরকম হচ্ছে, ঘুম হচ্ছে না, মনে হচ্ছে না ঘুমিয়ে ঘুমিয়ে আমি একেবারে পাগল হয়ে যাব।
যাবো মানে কি, আপনি তো অলরেডি পাগলই আছেন।
হতে পারে, আসলে কোনো কিছুতে মন বসছে না।
বসানোর চেষ্টা করেন।
আমার জন্য দোয়া করবেন
ঠিক আছে, করব। এখন বলেন, এই সকালবেলা এখানে কি?
আপনাকে দেখার জন্যে।
ও কি
ও কি এসব বলে কোনো লাভ নেই, কারণ আমি মাত্রা জ্ঞান হারিয়ে ফেলেছি। এর জন্য অবশ্য আপনিই দায়ী। আপনি আমাকে মুগ্ধ না করলে এরকম বিপদ হতোই না।
আপনি তো দেখি পুরোটাই ক্র্যাক।
হ্যাঁ হ্যাঁ, ক্র্যাক তো অবশ্যই। ওই যে একটা গান আছে না, পাগল তোর জন্যে রে পাগল এমন পাগল,
হ্যাঁ, সুন্দর গানটা, টিউনটা সুন্দর।
এই গানটা আপনাকে আমি এখন ডেডিকেট করলাম।
Thank you. এখন আপনি যান।
নো নো ওয়ে, আমি যাবো না, আমি এখানে দাঁড়িয়ে থাকবো যতক্ষণ আপনাকে দেখতে ইচ্ছে করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো।
ছেলেটা খুব হ্যান্ডসাম, তাই না রে?
কোন ছেলেটা?
ওই যে ভোর থেকে যে ছেলেটা আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে।
কোন ছেলেটা দাঁড়িয়ে আছে?
আরে ওই যে আমাকে দেখে যে মুখটা ঘুরিয়ে নিল।
ও, এই ছেলেটা কোথায় হ্যান্ডসাম, কি যে বলো না, আস্ত একটা ফাজিল।
হ্যাঁ। কেন, কি করেছে?
সেই সকাল থেকে এখানে দাঁড়িয়ে আছে, কোনো নড়াচড়া নেই। বাসার সামনে এরকম একটা অচেনা লোক দাঁড়িয়ে থাকলে কেমন লাগে না বলো?
তুই ওকে চিনিস না?
না, আমি চিনবো কোথা থেকে?
সত্যি?
ও কিয়া,
হ্যাঁ, তো তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন?
ও মা, প্রতিদিন ঘুম থেকে উঠে বারান্দায় এসে দাঁড়ানো তো আমার অভ্যেস। হাওয়া বাতাস খাই।
ও দাঁড়া, আমি ছেলেটার বাপের নাম ভুলিয়ে দিয়ে আসি।
এই না না বাবা, তোমার যাওয়ার কোনো দরকার নেই।
কেন?
গোয়েন্দা টোয়েন্দা তো হতে পারে,
গোয়েন্দা মানে?
বলা তো যায় না। হয়তো কারো খোঁজে টোজে এসছে, সিভিল ড্রেসে দাঁড়িয়ে আছে, ডিটেকটিভও তো হতে পারে।
তুই ঠিকই বলেছিস।
তাল গাছ মার্কা ফিগার দেখো না।
চল চল ভেতরে চল চল।
হ্যাঁ চলো। আমি ডিম খাবো না, আমি শুধু টোস্ট বিস্কিটে চা খাবো। তুই খা, তা যদি তোর একটু ব্রেন খোলে।
মা,
তোরা কেন ওকে খেপাচ্ছিস?
ঠিকই তো করছে, ওর মাথা ভর্তি গোবর, এখনো পচে সার হয়নি বলে পরীক্ষায় এত বড় বড় ডিম পায়।
বাবা তুমি আপুর পক্ষ নিচ্ছ?
হ্যাঁ নিচ্ছি।
তাহলে এতদিন যে আপুর বিপক্ষে ছিলে, আজ হঠাৎ ডিগবাজি খেলে কেন?
বুঝিস না, তেলের মাথায় সবাই তেল দেয়। এখন আমার মেয়ে কনসার্ট করছে, ফ্যান হচ্ছে, তোর বাবা তো এখন ডিগবাজি খাবেই।
ছি ছি বাবা, তুমি এত সুবিধাবাদী লোক।
না, বাবা আসলে সবসময় ভালো পক্ষে, খারাপ কোনো কিছু বাবা টলারেট করতে পারে না, রাইট বাবা?
হুম,
তাহলে এতদিন তোমাকে গান গাইতে দিতে চাইনি কেন?
হ্যাঁ চাইনি, এখন চাচ্ছি। তোরা এখন নাম করছে, তাই আমি খুব খুশি। কেন খুশি জানিস?
কেন?
কারণ বিয়ের বাজারে তোর আপুর দাম বাড়বে, সেই জন্য আমি খুব খুশি।
বাবা তোমার ওই ঘুরে ফিরে একটাই টপিক, ভালো লাগে না আসলে।
বিয়ের কথা শুনে লজ্জা পেয়েছে।
লজ্জা পায়নি, খেপেছে।
হ্যাঁ,
কোনটা লজ্জা পাওয়ার কোনটা খেপা সেটা তুমি বোঝো না? সকালবেলা মেয়েটাকে খেতে দিল না।
এই তুই হাসছিস কেন? হ্যাঁ, এরপর তোর পালা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তোমার প্রেশার না? ডাক্তার তোমাকে ডিম খেতে বারণ করেছে না?
সপ্তাহে একটা খাওয়া যায়, আজকে সে একটা।
বাহ, এই সপ্তাহে একটাই খাচ্ছ? আচ্ছা ঠিক আছে, এরপর আমি খেয়াল করব।
এই এত সাউন্ড দিয়ে গান শুনতে হয়?
এটা রক গান মা, সাউন্ডে না শুনলে ভালো লাগে না।
তার মানে কি হলো, আমরা বুঝি গান শুনিনি?
আচ্ছা, ওই রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, যে কোনো আধুনিক বাংলা গান, এগুলো বেশি সাউন্ডে শুনতে একটু খারাপ লাগে শুনতে, কিন্তু রক গান বেশি সাউন্ডে শুনতে হয়।
আমি অত শত বুঝি না, আমি শুধু বুঝি এত সাউন্ড দিয়ে গান শুনলে কানে তালা লেগে যায়। আর যাক, তুই কি বাসায় থাকবি?
না, বেরোবো।
কখন বেরোবি?
এই তো একটু পরে।
আচ্ছা ঠিক আছে।
কেন?
না না, আমি ভাবছিলাম আমি একটু বেরোবো, অসুবিধা নেই, তুই বেরোবার পরই বেরোবো।
মিস্টার শৈবাল, মানে আপনার সঙ্গে তোরার সম্পর্কটা অনেক ডিপ, রাইট?
জি।
আমার কাছে সেটা মনে হয়েছে।
কেন?
কোনো কারণ নেই, এমনি। তা আপনারা কি বিয়ে বা অন্য কিছু এরকম কোনো প্ল্যান করেছেন?
আসলে বুঝতে পারছি না, কারণ তোরা একটু অন্যরকম, একটু ছটফটা চঞ্চল টাইপের মেয়ে। ও কি করে না করে বুঝতে পারি না। নাজিম সাহেব, আমি আসলে জানি যে আপনার কথাটা ভালো লাগেনি।
একটা ছোট্ট সুখবর আছে।
কি?
150-200 ছবির মধ্যে থেকে আমি 17টা ছবি বেছে রেখেছি।
কার ছবি দেখছেন মিস তোরা?
এটা কি ধরনের ব্যাড ম্যানার্স? তুই লুকিয়ে লুকিয়ে অন্যের ফেসবুক দেখছিস কেন? আপনি এই সকালবেলা এখানে দাঁড়িয়ে কি করছেন?
সাত সকাল কোথায়?
কটা বাজে?
7টা।
আপনি কি কারোর জন্য ওয়েট করছেন?
জি।
কার জন্য?
ও আসলে রেডি হচ্ছে, মানে আমার ফ্রেন্ড।
তুমি কি কোনো কিছু নিয়ে চিন্তিত?
সেটা তোমার জানার দরকার নেই।
কেন?
তুমি এখন অনেক ছোট। ছেলেটা খুব হ্যান্ডসাম, তাই না রে?
কোন ছেলেটা?
ওই যে ভোর থেকে যে ছেলেটা আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে।
কোন ছেলেটা দাঁড়িয়ে আছে?
আরে ওই যে আমাকে দেখে যে মুখটা ঘুরিয়ে নিল।
কি রে, এরকম আমার মুখের দিকে তাকিয়ে কি দেখছিস?
আমি তোমাকে অনেক জ্বালাই, তাই না মা?
এটা আবার কি কথা হলো? হ্যাঁ,
এই যে আমি তোমাকে কোনো হেল্প করি না, বাজারটা পর্যন্ত তোমাকে নিজে করতে হয়।
আসলে তোকে এখন থেকে একটু একটু করে সংসারী হতে হবে। বিয়ে করবি, সংসার করবি। আরে আমি কি সারা জীবন তোকে চালাবো নাকি?
মানে এই যে মানে এইসব কথাবার্তা শুনলে তো মা বনবন করে মাথাটা ঘুরতে থাকে, মনে হয় লাইফটাকে অনেক কঠিন জটিল।
হ্যাঁ বাবা, লাইফ অনেক জটিল, কঠিন, মোটেও সহজ না।
বুঝতে পেরেছি, মানে আমার জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পারে একদম অতিষ্ঠ হয়ে গেছো তুমি না?
তোর বোকা ছেলে, সন্তানের জ্বালা যন্ত্রণায় মা বাবা কখনো অতিষ্ঠ হয় না। পাগল কোথাকার।
Sir, sir, sir,
আসলে কদিন ধরে রাতে ঘুম হচ্ছে না, একটু তন্দ্রা এসে গেছিল। এনিওয়ে, হ্যাঁ বলো।
স্যার, কথাটা অন্যভাবে নেবেন না প্লিজ। আপনি অফিসে একটু অনিয়মিত, অমনোযোগী, এই কারণে অফিসটা একটু ঢিলেঢালা হয়ে গেছে, আর স্টাফরা একটু গা ছাড়া দিয়ে দিয়েছে, এতে আমাদেরই লস হচ্ছে।
তো আমার অমনোযোগিতার কারণে স্টাফরা কেন ঢিলেঢালা হয়ে যাবে?
তা বলতে পারবো না স্যার।
তুমি একটা নোটিশ ঝুলিয়ে দাও, লিখবে সবার কাজকর্মে ঢিলেঢালা ভাব লক্ষ্য করা যাচ্ছে, সবাইকে সিরিয়াস হওয়ার জন্য অনুরোধ করা হলো। হয়ে গেল।
জি ঠিক আছে স্যার।
আর শোনো,
আপনার মতো এমন একজন বিজনেস ম্যাগনেট এরকম একটা দোকানের সামনে দাঁড়িয়ে চা খাবে, বিষয়টা কেমন বেমানান না?
আপনি সম্ভবত আমার সম্পর্কে কিচ্ছুই জানেন না। ইনফ্যাক্ট আমি খুবই সিম্পল লাইফ লিড করতে পছন্দ করি।
বাহ ভালো। মামা আমাকে একটা চা দেন।
Thank you. Mister Shaibal, মানে আপনার সঙ্গে তোরার সম্পর্কটা অনেক ডিপ, রাইট?
জি।
হুম, আমার কাছে সেটা মনে হয়েছে।
কেন?
কোনো কারণ নেই, এমনি। তা আপনারা কি বিয়ে বা অন্য কিছু এরকম কোনো প্ল্যান করেছেন?
আসলে বুঝতে পারছি না, কারণ তোরা একটু অন্যরকম, একটু ছটফটা চঞ্চল টাইপের মেয়ে। ও কি করে না করে বুঝতে পারি না। নাজিম সাহেব, আমি আসলে জানি যে আপনার কথাটা ভালো লাগেনি, তবে আমার ছোট্ট কিছু এক্সপিরিয়েন্স থেকে আপনাকে একটা কথা বলি।